পুতিন কিয়েভ মিশনকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। ইউক্রেনে অস্ত্র ও সেনাবাহিনীর ঘাটতির সুযোগ নিয়ে রাশিয়ান সেনাদের দ্রুতগতিতে আক্রমণ চালানোর নির্দেশ দেওয়া হয়েছে। স্কান্দার ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার মাধ্যমে জয়ের গতি আরও দ্রুত হচ্ছে। একটি রিপোর্ট অনুযায়ী ইউক্রেন এতটাই দুর্বল হয়ে পড়েছে যে রাশিয়ান সেনারা প্রতিদিন 20 কিলোমিটার এলাকা দখল করতে সক্ষম হচ্ছে। তীব্র তুষারপাত শুরুর আগে পুতিন যত বেশি সম্ভব এলাকা দখল করে রাখতে চান। প্রতিদিন পুতিনের বিজয়যাত্রা আরও এগিয়ে চলছে এবং ইউক্রেনের জমিতে রাশিয়ান সেনাবাহিনীর দখল বাড়ছে। অত্যন্ত কম অস্ত্র এবং কম সেনাবাহিনী নিয়ে লড়াই চালিয়ে যেতে থাকা ইউক্রেন এখন ভীষণ দুর্বল হয়ে পড়েছে। অপরদিকে রাশিয়ান সেনারা ঝড়ের গতিতে এগিয়ে আসছে এবং ইউক্রেনীয় বাহিনীর পক্ষে তাদের থামানো ক্রমশ কঠিন হয়ে উঠছে। রিপোর্ট অনুযায়ী রাশিয়ান সেনারা প্রতিদিন 20 কিলোমিটার করে এগিয়ে যাচ্ছে। পাকাভো অঞ্চলে রাশিয়ান সেনারা জয়ের খুব কাছাকাছি পৌঁছে গেছে এবং বাখমুতে রাশিয়ার দূরত্ব এখন মাত্র 5 কিলোমিটার। রাশিয়া এই পথে জয় হয়ে পশ্চিম দিকে অগ্রসর হতে চায়। এই অঞ্চলে তীব্র ড্রোন হামলা চালানো হচ্ছে এবং প্রতিরক্ষা ব্যবস্থা না থাকার কারণে ইউক্রেনীয় সেনারা অসহায় অবস্থায় পড়ছে। বৃহস্পতিবার পাখাভো অঞ্চলে দুটি স্কান্দার ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো হয়। ইউক্রেনে একদিনে 44টি ড্রোন হামলা হয়েছে। রাশিয়া কিয়েভ, খার্কিভ এবং ওডেসাকে টার্গেট করেছে। যুদ্ধের সময় আর্টিলারি ঘাটতির পর রাশিয়া গ্লাইড বোমার ব্যবহার বাড়িয়েছে। বিশেষ করে ডোনেৎস্কো ও লুহানস্ক অঞ্চলে গ্লাইড বোমা ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। ইউক্রেনীয় সেনারা দুর্বল হলেও এখনও ময়দান ছাড়েনি। ইউক্রেন দাবি করছে তারা কিছু এলাকায় পুনর্দখল করতে সক্ষম হয়েছে, তবে রাশিয়ার তীব্র আক্রমণের কারণে তাদের প্রচণ্ড চাপের মুখে পড়তে হচ্ছে। রাশিয়া নতুন সৈন্য মোতায়েন বাড়িয়েছে। রাশিয়ার এই আক্রমণের ফলে আমেরিকাতেও ইউক্রেন পরিস্থিতি নিয়ে উদ্বেগ বেড়েছে। হোয়াইট হাউসে নতুন পরিকল্পনা তৈরি করা হচ্ছে এবং ইউক্রেনকে নতুন অস্ত্র সরবরাহ করার বিষয়ে আলোচনা চলছে। তবে জানুয়ারির আগে এসব অস্ত্র পৌঁছানো কঠিন। নতুন বছরের শুরুতেই ইউক্রেন বড় পরিমাণে অস্ত্র পেতে পারে, কিন্তু তার আগে টিকে থাকার বড় চ্যালেঞ্জ রয়েছে। অপরদিকে রাশিয়ায় অস্ত্র ও সেনাবাহিনীর ঘাটতি পূরণ হয়ে গেছে এবং তারা ক্রমাগত তাদের মোতায়েন বাড়াচ্ছে। ইউক্রেন সেনাবাহিনী ড্রোন ব্যবহার বাড়িয়েছে। যুদ্ধক্ষেত্রে 10,000 ড্রোন মোতায়েন করা হয়েছে। এই ড্রোনগুলো সৈন্যদের জন্য সরঞ্জাম সরবরাহ করতে ব্যবহার হবে। 300টি আক্রমণকারী ড্রোন তৈরির কাজ চলছে। অর্থাৎ যুদ্ধক্ষেত্রে এখন ইউক্রেন সৈন্যদের চেয়ে ড্রোনের ওপর বেশি নির্ভর করছে। খুব শীঘ্রই 40,000 ড্রোন যুদ্ধক্ষেত্রে যুক্ত হবে। ইউক্রেনে ড্রোন উৎপাদনের কাজ দ্রুত চলছে। এই সময় রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে নিষিদ্ধ রাসায়নিক অস্ত্র ব্যবহারের অভিযোগ এনেছে। ইউক্রেনের এক কর্নেলকে এই অভিযোগে অভিযুক্ত করা হয়েছে। রাশিয়া অভিযোগ করেছে ক্লাস্টার বোমার মাধ্যমে ইউক্রেন নিষিদ্ধ অস্ত্র ব্যবহার করেছে। রাশিয়ার হামলার মধ্যেই ইউক্রেনের পাল্টা আক্রমণ অব্যাহত রয়েছে। বৃহস্পতিবার ইউক্রেন রাশিয়ার একটা সারমাত আর্মার্ড ভেহিকল ধ্বংস করেছে। এছাড়া একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও ধ্বংস করা হয়েছে। খার্কিভেও ইউক্রেন শক্তিশালী অবস্থান তৈরি করেছে এবং রাশিয়ান সেনাদের আক্রমণ প্রতিহত করতে সক্ষম হয়েছে।
রাশিয়ান সেনারা চেষ্টা করছে নতুন বছরের প্রেসিডেন্ট পুতিনকে জয়ের বড় উপহার দিতে। তুষারপাতের গতি বাড়ার আগে যত বেশি সম্ভব এলাকা দখল করে রাখতে রাশিয়া দ্রুত তার সঙ্গে এগোচ্ছে। এই প্রতিবেদনের মূল ধারণা হল ইউক্রেন এবং রাশিয়ার চলমান যুদ্ধের পরিস্থিতি এবং তার কৌশলগত দিক। এটি রাশিয়ার আগ্রাসন, ইউক্রেনের প্রতিরোধ এবং আন্তর্জাতিক প্রতিক্রিয়া একটা বিশ্লেষণ তুলে ধরে। ১ নম্বর পয়েন্ট হচ্ছে রাশিয়ার আক্রমণাত্মক কৌশল। রাশিয়া তুষারপাত শুরুর আগে যতটা সম্ভব ইউক্রেনের ভূখণ্ড দখল করতে চাইছে। স্কান্দার ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার মতো উন্নত অস্ত্র ব্যবহার করে প্রতিদিন ২০ কিলোমিটার পর্যন্ত অগ্রসর হওয়ার দাবি করা হচ্ছে। যুদ্ধের সময় রাশিয়া গ্লাইড বোমার ব্যবহার বাড়িয়েছে, যা বিশেষ করে ডোনেৎস্কো ও লুহাস্কো অঞ্চলে কার্যকরভাবে ব্যবহার করা হচ্ছে। এর ফলে ইউক্রেনীয় সেনারা প্রচণ্ড চাপে পড়েছে। রাশিয়া কিয়েভ, খার্কিভ এবং ওডেসার মতো কৌশলগত এলাকায় হামলা চালাচ্ছে। এর মাধ্যমে তারা ইউক্রেনের সামরিক ও অর্থনৈতিক কেন্দ্রে আঘাত হানতে চাইছে। ২ নম্বর পয়েন্ট হচ্ছে ইউক্রেনের দুর্বলতার প্রতিরোধ। অস্ত্র সেনাবাহিনীর ঘাটতির কারণে ইউক্রেন যুদ্ধক্ষেত্রে দুর্বল হয়ে পড়েছে। তবে তারা এখনও ময়দান ছাড়েনি এবং কিছু এলাকায় পুনর্দখল করতে সক্ষম হয়েছে। ইউক্রেনীয় বাহিনী ড্রোনের ব্যবহার বাড়িয়েছে। যুদ্ধক্ষেত্রে ১০,০০০ ড্রোন মোতায়েন করা হয়েছে, যা সৈন্যদের সরঞ্জাম সরবরাহ এবং আক্রমণ চালানোর জন্য ব্যবহৃত হচ্ছে। ভবিষ্যতে ৪০,০০০ ড্রোন যুদ্ধক্ষেত্রে যুক্ত করার পরিকল্পনা রয়েছে। রাশিয়ার হামলার মধ্যেই ইউক্রেন রাশিয়ার সামরিক যান এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার উপর পাল্টা আক্রমণ চালিয়েছে। এটি দেখায় যে দুর্বলতা সত্ত্বেও ইউক্রেন লড়াই চালিয়ে যাচ্ছে। ৩ নম্বর পয়েন্ট হচ্ছে আন্তর্জাতিক প্রতিক্রিয়া। আমেরিকা ইউক্রেনের জন্য নতুন অস্ত্র সরবরাহের পরিকল্পনা করছে, তবে জানুয়ারির আগে এই অস্ত্র সরবরাহ কঠিন বলে জানানো হয়েছে। ইউক্রেনের সামরিক শক্তি বাড়াতে তাদের আর্টিলারি সরবরাহ করার পরিকল্পনাও রয়েছে। রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে নিষিদ্ধ রাসায়নিক অস্ত্র, ক্লাস্টার বোমা ব্যবহারের অভিযোগ তুলছে। এই অভিযোগ যুদ্ধের নৈতিকতাকে প্রশ্নবিদ্ধ করছে এবং আন্তর্জাতিক মনোযোগ আকর্ষণ করছে। ৪ নম্বর পয়েন্ট হচ্ছে পরিস্থিতির সার্বিক প্রভাব। রাশিয়া জয় নিশ্চিত করার জন্য তুষারপাতের আগে দ্রুত অগ্রসর হতে চাইছে। অপরদিকে ইউক্রেন আন্তর্জাতিক সাহায্য পেতে এবং নিজস্ব প্রতিরোধ ব্যবস্থা মজবুত করতে কাজ করছে। যুদ্ধের এই পরিস্থিতি সাধারণ মানুষের জন্য বড় ধরনের মানবিক সংকট তৈরি করছে। বেসামরিক মানুষ এই যুদ্ধে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই যুদ্ধ রাশিয়া এবং ইউক্রেনের মধ্যকার কৌশলগত প্রতিদ্বন্দ্বিতা হলেও এর প্রভাব আন্তর্জাতিক রাজনীতিতে ছড়িয়ে পড়ছে। রাশিয়া সামরিকভাবে শক্তিশালী হলেও ইউক্রেন আন্তর্জাতিক সমর্থন ও নতুন কৌশল গ্রহণের মাধ্যমে প্রতিরোধ চালিয়ে যাচ্ছে। তবে যুদ্ধের ফলাফলের উপর ভবিষ্যতে এই অঞ্চলের ভূ রাজনৈতিক পরিস্থিতি নির্ভর করবে। ৬ নম্বর পয়েন্ট হচ্ছে ভূ রাজনৈতিক পরিণতি। রাশিয়া ইউক্রেনের কৌশলগত এলাকাগুলি দখল করতে চায়, যেমন খার্কিভ ও ওডেসা, যেগুলি ইউরোপীয় বাণিজ্য ও সামরিক নেটওয়ার্কের জন্য গুরুত্বপূর্ণ। এই যুদ্ধ রাশিয়ার শক্তি প্রদর্শনের একটা মাধ্যম, যেখানে তারা প্রমাণ করতে চায় যে পশ্চিমা নিষেধাজ্ঞা ও আন্তর্জাতিক চাপ তাদের থামাতে পারছে না। পুতিনের লক্ষ্য নতুন বছরে রাশিয়ান জনগণের কাছে একটা বড় সামরিক বিজয় উপস্থাপন করা, যা দেশীয় রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ। ইউক্রেনের লক্ষ্য হলো আন্তর্জাতিক সাহায্য এবং সমর্থন আরও শক্তিশালী করা। ড্রোন প্রযুক্তি ও স্নায়ুযুদ্ধের মতো আধুনিক কৌশল ব্যবহার করে রাশিয়ার আক্রমণ প্রতিরোধ করতে চায়। সামরিক দিক থেকে দুর্বল হলেও ইউক্রেন নিজের ভূখণ্ড ধরে রাখার জন্য সর্বাত্মক চেষ্টা চালাচ্ছে। আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়ন যুদ্ধের ফলাফল পরিবর্তন করার জন্য ইউক্রেনকে আর্থিক, সামরিক এবং কৌশলগত সাহায্য প্রদান করছে। তারা রাশিয়ার উপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করে যুদ্ধের খরচ বাড়াতে চায়। আমেরিকা নতুন অস্ত্র সরবরাহ ইউক্রেনের আর্মি শক্তিশালী করার উদ্যোগ নিয়েছে, যা যুদ্ধের গতিপথে প্রভাব ফেলতে পারে। রাশিয়ার সঙ্গে চীনের কৌশলগত সম্পর্ক যুদ্ধকে অন্য এক মাত্রায় নিয়ে যেতে পারে। ভারত, তুরস্ক এবং অন্যান্য নিরপেক্ষ দেশগুলি যুদ্ধের সরাসরি অংশ না হলেও কূটনৈতিক সমাধানের জন্য আহ্বান জানিয়েছে। 7 নম্বর পয়েন্ট হচ্ছে মানবিক অর্থনৈতিক সংকট। যুদ্ধের কারণে ইউক্রেনে বেসামরিক নাগরিকদের ওপর ব্যাপক প্রভাব বেড়েছে। বিদ্যুৎ, খাদ্য এবং পানি সরবরাহ বন্ধ হওয়ার কারণে মানুষের জীবন কঠিন হয়ে পড়েছে। যুদ্ধের কারণে লক্ষাধিক মানুষ শরণার্থী হয়ে পড়েছে, যা ইউরোপের জন্য বড় একটা সংকট সৃষ্টি করছে। যুদ্ধের ফলে ইউক্রেনের অর্থনীতি ভেঙে পড়েছে। একই সঙ্গে রাশিয়ার ওপর আরোপিত নিষেধাজ্ঞাগুলি তাদের অর্থনৈতিক ব্যবস্থাকে চাপে ফেলছে। বৈশ্বিক বাজারেও প্রভাব পড়েছে, তেলের দাম বেড়েছে এবং খাদ্য সরবরাহ ব্যাহত রয়েছে, যা গ্লোবাল অর্থনীতিতে অস্থিতিশীলতা তৈরি করছে। যুদ্ধের ভবিষ্যৎ চিত্র: যদি উভয় পক্ষ ক্ষয়ক্ষতির সীমা ছাড়িয়ে যায়, তাহলে একটা যুদ্ধবিরতি বা আলোচনার সম্ভাবনা তৈরি হতে পারে। যদি কোনো পক্ষই নিজেদের লক্ষ্য পূরণে সফল না হয়, তাহলে যুদ্ধ দীর্ঘমেয়াদী হতে পারে। এটি শুধুমাত্র এই দুই দেশের জন্য নয়, বরং বৈশ্বিক রাজনীতির জন্য একটা বড় চ্যালেঞ্জ হবে। তৃতীয় পক্ষ শান্তি আলোচনার উদ্যোগ নিতে পারে, তবে এটি উভয় পক্ষের সম্মতি এবং আন্তর্জাতিক সমর্থনের উপর নির্ভরশীল। রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ সামরিক শক্তি, কৌশলগত লক্ষ্য এবং আন্তর্জাতিক সমর্থনের মধ্যে একটা জটিল ভারসাম্য তৈরি করেছে। যুদ্ধের বর্তমান পরিস্থিতি রাশিয়ার সামরিক অগ্রগতির দিকে ঝুঁকলেও ইউক্রেন তার প্রতিরোধের মনোভাব ধরে রেখেছে। এই সংঘাত শুধুমাত্র রাশিয়া ও ইউক্রেনের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা আন্তর্জাতিক রাজনীতি, অর্থনীতি এবং কৌশলগত ভারসাম্যের উপর গভীর প্রভাব ফেলেছে। যুদ্ধের ফলাফল কী হবে তা নির্ভর করছে আন্তর্জাতিক শক্তিগুলির ভূমিকা, দুই পক্ষের সামরিক সক্ষমতা এবং জনগণের ধৈর্যের উপর। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন, কারণ এই চ্যানেলে মূলত আন্তর্জাতিক সমস্ত খবর আপনাদের সামনে তুলে ধরা হয়। তো চলুন, দেখা হবে পরের ভিডিওতে।